সাবেক স্বৈরাচার সরকার একজন অবৈধ মন্ত্রী বলেছিল, হেফাজতিরা কই, নবী প্রেমিকরা কই, 10 মিনিটে তো ময়দান খালি। রাতে আমাদেরকে অস্ত্রের ঝনঝনানি দিয়ে আমাদেরকে বিতাড়িত করলো। দাম্ভিকতার সাথে মিডিয়ার সামনে বলেছিল, হেফাজতিরা কই, 10 মিনিটে তো ময়দান খালি। আজকে আমরা এই দীর্ঘ 10টা বৎসর অপেক্ষায় ছিলাম শুধু তার প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আলেমরা কোথায় আজ আসো দেখে যাও, মামুনুল হকরা কোথায় আসো দেখে যাও। আলেমরা আছে, মাহফিলে আছে, মঞ্চে আছে, মাদ্রাসায় আছে, মসজিদে আছে, খানকায় আছে, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটির রন্ধ্রে রন্ধ্রে আলেমরা আছে। ও স্বৈরাচার তোরা কোথায়? তোমাদের তো আজকে বারণ দিলেও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের মহব্বতের বান্দারাই টিকবে, কোন জালেম টিকতে পারে না। জমিনের মালিক কে? সাত তবক জমিন আসমানের মালিক বলেন না কে? ওই আল্লাহর নামটা উঠায় দেওয়া সম্ভব? গত কিছুদিন আগে দেখলাম এক বুদ্ধিজীবী বলে আজানে শব্দ দূষণ হয়, মানে এলাকায় যেমন ভাইরাস ছড়ালে একটা দূষণ সৃষ্টি হয়, আজানের আওয়াজ দিয়ে শব্দ দূষণ হয়। আমি বললাম ওই লোকটা সবচাইতে বড় দূষিত। কথা কয় না। বাংলাদেশের প্রত্যেকটা ইংরেজি মাসের শেষ তারিখ রাত্রে নিউ ইয়ার সমস্ত প্রোগ্রামগুলো হতে পারে ওপেন, বড় বড় বক্স বাজিয়ে ডিজে পার্টি হতে পারে, তখন সমস্যা নাই। সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা পহেলা দিবস যেগুলো পালন হয় সেগুলো হতে পারে, স্বাধীনতা দিবস পালন হয়, বড় বড় আওয়াজ দিয়ে বক্স দিয়ে সমাজে শব্দ উচ্চ আওয়াজ দিয়ে মসজিদের মুসল্লিদের ডিস্টার্ব পর্যন্ত করা হয়, তখন তোমাদের সমস্যা হয় না। আজান নিয়ে তোমরা প্রশ্ন তুলবা, জুতা পিটা করে সাইজ করা দরকার। আল্লাহর আজান বন্ধ হবে? আমাদের বক্ষে খুদা, কণ্ঠে খুদা, খুদাই খুদা, ও নামের তাসবিহ কালাম বন্ধ করে কোন সে শালা। এদেশের রাত যতদিন দিন যতদিন আজান রবে, সে আজান বন্ধ হলে তোদের সাথে যুদ্ধ হবে। আল্লাহর আওয়াজ বন্ধ করা সম্ভব? এরা মনে করে হুজুররা আরে তো বোকা, মানুষেরটা খায়, তোর বাপেরটা কয়দিন খায় হুজুররা ক?
জালেম, বরং হুজুরদেরটা তোরা মেরে খাস। কথা হয় না। আলেমরা মসজিদে মাদ্রাসায় চাকরি করে, 24 ঘন্টা ডিউটি, কত টাকা বেতন দেয়? 5000 টাকার বেতন দিয়ে আবার কস হুজুররা তোদের টাকায় কপাল পোড়া। 24 ঘন্টা ডিউটি করলে তোর মসজিদের ইমামে অন্তত 50,000 টাকা দেওয়ার দরকার ছিল, 5000 টাকা দিয়ে আরো 45,000 টাকা তোরা চুরি করছস। আলেমদেরকে এমন শব্দে তোমরা আহত করতে চাও। হুজুর আলেমরা তো ধর্ম ব্যবসা করে, আলেমরা ধর্ম ব্যবসা করে। ধর্ম ব্যবসা কারা করে? ইলেকশনের আগে মানুষের দ্বারে দ্বারে গিয়া ঘোরে আর ওরা কয় লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। এই স্লোগান দিয়ে মানুষের কাছে ভাই আল্লাহ রসুলের নামে একটা ভোট দিয়েন। সারা জিন্দেগি আলেমদের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, ইলেকশনের আগে মাজারে মাজারে ঘুরে যারা, ইলেকশনের আগে মূলখানা হুজুরদের কাছে এসে দোয়া চাই যারা, এরপরে ক্ষমতায় গিয়া যারা ইসলামের 12টা বাজায় তারাই ধর্ম ব্যবসায়ী। কোন আলেমদের নিয়ে প্রশ্ন করো তোমরা? জমিন আসমানের মালিক যেহেতু আল্লাহ, ওই আল্লাহর কথা বললে ওয়ালারাই আখেরে টিকে থাকবে, আর কেউ থাকবে? শুধু মূর্তির বিরোধিতা করার কারণে মামুনুল হক 3 বছর কারাগারে থেকে আসছেন। কথা কয় না। সামান্য সময়ের ব্যবধানে বাংলাদেশ স্বাধীন হলো, মামুনুল হক আর বলা লাগে নাই মূর্তি খতম। কথা কয় না। তাহলে জমিন কার? এই জমিনে পাওয়ার চলে আলেমদের। তোমরা দেখো না ওই শক্তি আর ওই পাওয়ার তোমরা দুই চোখে দেখতে পারো না। সাত তবক জমিন আসমান এত বিশাল, ভাবতে পারেন হুজুর এই সাত তবক জমিন আসমান আমার তো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না, আমি এতটা ছোট। আল্লাহর নবী বলেন না না, আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম 155 নম্বর হাদিসের মধ্যে মায়ার নবী বলেন শোনো, ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা ফীহিন্না লাউ উদিয়াত ফি কিফাতিল মিজান ওয়া উদিয়াত লা ইলাহা ইল্লাল্লাহ ফিল কিফাতিল উখরা কানাত আরজাহা মিনহুমা। নবী আমার বলেন শোনো, সাত তবক জমিন আসমানটা যত বড় হোক না কেন, এই সাত তবক জমিন আসমানটা লইয়া যদি মিজানের একটা পাল্লাই রাখো আর জবান দিয়া যদি শুধু একটা বার কও লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটা বার কালেমাটা পড়বা, সাত তবক জমিন আসমান রে একটা পাল্লাই রাখো আর একবার কালেমা তৈয়বার জিকিরের নেকিটা আর এক পাল্লাই রাখো। নবী আমার বলেন সাত তবক জমিন আসমানের পাল্লাটা হালকা, তোমার একবার কালেমার জিকিরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
জিকির হবে কার? তাহলে জয় বাংলা না কালেমা? জয় বাংলা না কালেমা? এবার চলেন আরেকটা বর্ণনা। ইবনে কুদামা হাম্বলি রহিমাহুল্লাহর কিতাব জামিউল উলুম আল হিকাম খণ্ড 2 পৃষ্ঠা 18। আল্লাহর নবী সালমান আল ফারসি বলেন, জানো সাতবক জমিন আসমান এত বড়, আল্লাহর মিজানের পাল্লা কত বড় জানো? ফালাউ জিনা ফিহিস সামাওয়াতু ওয়াল আরদু লাওয়াসিআত। আরে সাতবক জমিন আসমান একত্রিত কইরা যদি মিজানের পাল্লাই রাখা হয়, সাতবক জমিন আসমান ঢুকে যাবে, কিন্তু মিজানের পাল্লার একটা পাল্লারও পেট ভরবে না। রাস্তাগান সুবহানাল্লাহ। এখন তো মহা মুশকিলে পড়ে গেছে, হুজুর এত বড় যদি মিজানের পাল্লা হয়, আমি চান্দুর নেকি যদি ঢুকানো হয় তো খুঁজেই পাওয়া যাবে না। আর আমরা যে নেকি আর আমল করি, বাপরে বাপ, 55 বছর আকিজ বিড়ি, কত কয় না। এরপরে কোন রকম একটু তাবলিগ চিল্লায় গিয়া একটু কোন রকম নেকি অর্জন করে, বাস এই তো। এই নেকি যদি মিজানের পাল্লায় রাখা হয় খুঁজে পাওয়া যাবে? তাহলে আমল কইরা লাভ কি? তাফসিরে রুহুল মাআনির মধ্যে সৈয়দ মাহমুদ বাগদাদি আলুসি রাহিমাহুল্লাহ লিখলেন, খণ্ড 17 পৃষ্ঠা 54 বর্ণনা। আল্লাহর নবী হযরত দাউদ একদিন আল্লাহকে বলেন, ও রব, ইয়া ইলাহি মানিল্লাযী ইয়াকদিরু আইয়ামলা কিফাতাহু হাসানাত। আল্লাহ, সাতবক জমিন আসমান দিলেও যেই মিজানে পাল্লাটা ভরে না, এমন কোন নেককার আছে যার নেকি দিলে মিজানের পাল্লা ভরে যাবে? এমন নেককার তো আল্লাহ আমি খুইজা টুইজা পাই না, এত বড় নেককার কে? আমাদের নবী বলেন, এমন বড় নেককার কে আছে জানো? আল জামিউ সগীর লিসুয়ুতি 4619 নম্বর হাদিস। নবী বলেন, ওয়া সুবহানাল্লাহ তামলাউ নিসফাল মিজান। আমার কোন উম্মত যদি এক সেকেন্ড সময় লইয়া শুধু একটা বার যদি কয় সুবহানাল্লাহ, একটা বার যদি কয়, নবী আমার বলেন, সাতবক জমিন আসমান দিলে যে মিজানের পাল্লাটা ভরে না, একবার সুবহানাল্লাহ যদি কয়, পুরা মিজানের পাল্লার অর্ধেকটা পাল্লা নেকি দ্বারা ভরে যায়।